যেহেতু কুমিল্লার মতো ফ্র্যাঞ্চাইজি একটা, আমি মনে করি যে বিপিএলে থাকাটা কিন্তু বিপিএলের জন্য ভালো, কারণ ওনারা এত বড় একটা দল এবং সবসময় ভালো টিম তৈরি বানায়, তৈরি করে, বড় বড় তারকা প্লেয়ার নিয়ে আসে। আমি মনে করি যে এটা ওই দিক থেকে যদি বলেন যে বিপিএলের কিছুটা হলে গ্ল্যামার একটু কমবে, কারণ ওরা যেভাবে প্লেয়ার নিয়ে আসছে হয়তো বা আমি জানি না এবছর হয়তো বা ওরকমভাবে প্লেয়ার আনবে কিনা, বাট মানে বিপিএল কুমিল্লাকে মিস করবে আমি মনে করি।
আপনার সঙ্গে কোনো টিমের কথা হচ্ছে কিনা? রিটেনের একটা ব্যাপার তো থাকে প্রতিবারই।
দুই একটা টিম বলেছে, বাট আসলে ওইটা আসলে অফিসিয়ালি ওইভাবে কিছু হয় নাই, বাট মৌখিকভাবে কথা হয়েছে। তা আমি মনে করি যে আগামী তো চোদ্দো তারিখে আমাদের অকশন, তারপরে আসলে বোঝা যাবে কি হবে। এখনও আমি মনে হয় গ্রেড সিস্টেমটাও আমিও নিজেও জানি না যে আমরা কোন গ্রেডে আছি, এটা একটু দেখি আর কয়েকটা দিন পরে তারপরে দেখা যাবে। আসলে দেখেন, আমার আক্ষেপ আফসোস তো না, জিনিসটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের আক্ষেপ বড় ছিল, কারণ bangladesh cricket, আমি সবসময় কথাটা বলেছি যে অনেক কিছু আমরা আরও ভালো উপরে যাইতে পারতাম, ওটা যাইতে পারি নাই, অনেক সিস্টেমের প্রবলেম ছিল, অনেক কিছু প্রবলেম ছিল। যে জিনিসটা আমরা এবারে আশা করছি যে যেভাবে প্রসেস দেখছি, ফারুক ভাইয়ের বোর্ডের যে প্ল্যানিং দেখছি এবং সব কিছু উনি ক্লিয়ারভাবে বলে দিচ্ছে মিডিয়াতে কি কি করতে চাচ্ছি বা কি কি করেছে, এটা আমার কাছে মনে হয় স্বচ্ছতা খুব ভালো আছে এবং এই জিনিসটা ভালো, এবং এরকম করতে থাকলে আমার মনে হয় যে আমি শিওর যে আমরা খুব ভালোভাবে একটা ক্রিকেটিং নেশন আছি, বাট আমার মনে হয় যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার বলেন সব কিছু আরও সুন্দরভাবে আমরা করতে পারবো।
ইমরুল ভাই, নতুন বোর্ড, নতুন ভাবনা, নতুন এক্সপেক্টেড।
দেখুন, প্রিপারেশন আমি শুরু করলাম মাত্র ফিটনেসের কাজ। আমি সেই প্রিমিয়ার লিগের পর থেকে লন্ডনে ছিলাম, ওখানে লিগ খেলেছি, ক্রিকেট অনেক খেলেছি, বাট ফিটনেস নিয়ে আসলে অত বেশি কাজ করা হয় নাই খেলার ভিতরে থাকলে। এখন যেটা হচ্ছে যে বিপিএল এর জন্য সামনে এনসিএল আছে, এটার জন্য আমি ফিটনেসের কাজ শুরু করছি। চেষ্টা করবো যে সামনে ম্যাচগুলোতে পার্টিসিপেট করা, নিজেকে ভালোভাবে ফিট রেখে খেলা।
এনসিএল কোন দলের সাথে খেলার জন্য কথা বলছে?
আমি তো খুলনা ডিভিশনে সবসময়তেই খেলি এনসিএলে, এবছর খুলনা ডিভিশনেই খেলছি। অ্যাজ এ প্লেয়ার হিসাবে আমি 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 যে মনে করি যে আমাদের একটা দেশের ক্রিকেটে একটা ট্রেন্ড চালু থাকা উচিত বা হওয়া উচিত যে একটা সুন্দরভাবে একটা লিজেন্ডারি প্লেয়ারের বিদায় নেওয়া। আমরা কারোই দেখি নাই, আমরা মাশরাফিভাবে দেখি নাই, আমরা এর আগে যতগুলো প্লেয়ার হয়েছে আমরা দেখি নাই। তা আমার মনে হয় যে এই জিনিসটা যদি চালু হয়, আর সাকিবের মতো প্লেয়ার অবভিয়াসলি ওর মতো প্লেয়ারকে তো আমাদের মানে এমনভাবে বিদায় দেওয়া উচিত যারা সারা বাংলাদেশ কেন সারা ওয়ার্ল্ড যেন দেখে যে এই একটা লেজেন্ডের বিদায় হলো বাংলা ক্রিকেট থেকে। তা আমার মনে হয় যে এটা সবাই চাচ্ছে, আপনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি, দেশের মানুষও চাচ্ছে। হয়তো বা কিছু পলিটিক্যাল প্রোটোকলের ব্যাপারের কারণে হয়তো হচ্ছে না। I am sure যে এটা হয়তো বা উপর মহল কাজ করছে এটা নিয়ে, এটা খুব দ্রুতই হয়তো বা একটা সমস্যার সমাধান হয়ে যাবে।
কোশ্চেনটা এই পয়েন্ট অফ ভিউ থেকে করা, আগের বোর্ড বোর্ডের বড় কর্তাকে যখন এই প্রশ্নটা করা হয়েছে তখনই তিনি বলেছেন যে আমাদেরকে তো কেউ বলে না, বললে হচ্ছে আপনার ব্যবস্থা করতো, কিন্তু এইভাবে তো কেউ বলে না। ঠিক এইভাবেই হচ্ছে বারবার করে অ্যান্সার করে দিয়ে করে আসছেন। কিন্তু এইবার যেহেতু বাংলাদেশ।